হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my new YouTube channel the kitchen life of Fariha. আজকে আমি হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। মজাদার ও টেস্টি টেস্টি খুবই সুস্বাদু একটি রেসিপি। সেটা হলো আমার হাতে দেখতেই পাচ্ছেন আমি একটি কবুতর নিয়ে নিয়েছি। তার মানে আজকে কি হতে চলেছে, আমি আজকে তৈরি করে দেখাবো কবুতর ভুনার রেসিপি। কবুতরের ঝোল রেসিপি তো আমরা সবাই খেয়ে থাকি, তো আচারের স্বাদে কবুতর ভুনার রেসিপি একদিন ট্রাই করে দেখবেন কতটা মজা লাগে খেতে। তো চলুন শুরু করি। অফ স্ক্রিনে আমি কবুতরটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কিছু মশলা রেডি করে নিয়েছি। তো কী কী নিয়েছি বলে দেই। আমি এখানে পাঁচটি পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটি রসুন কুচি, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা ও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা নিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব কেটে রাখা পাঁচটি পেঁয়াজ কুচি, দিয়ে দেব একটি রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, কিছু মশলা দিয়ে দিলাম, একটি তেজপাতা কুচি, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো উপকরণ দুই মিনিট নেড়ে মিক্স করে নিব। এর মধ্যে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এরপর দিয়ে দেব কেটে রাখা কবুতরের মাংসগুলো। এখন মাংসগুলো সব মশলার সঙ্গে মিক্স করে নিব। মাংস থেকে এক্সট্রা যে পানি বের হয়েছে আমি এটা দিয়ে কষিয়ে নিব। এই আচারি ভুনা মাংসে আমি একটুও পানি অ্যাড করব না, শুধুমাত্র অনবরত নাড়তে থাকবো এবং কষিয়ে নিব। এই মাংসটা যত বেশি কষিয়ে নেবেন তত বেশি খেতে মজা লাগবে ও আচারের স্বাদটা চলে আসবে। একেবারে ভুনা ভুনা শুধু তেলেই রান্না হয়ে যাবে। তো দেখুন মাত্র দশ মিনিট সময় আমার রান্না শেষ। দিয়ে দেব এক চা চামচ মশলা গুঁড়া। এখন দুই মিনিটের মতো নেড়ে আমি মশলাগুলো মিক্স করে নিব। এই তো রান্না প্রায় শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। জাস্ট কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। মোর প্রাণপ্রিয় ভাইয়া আপু বন্ধুগণ, শুধু কালারটা দেখুন কতটা সুন্দর ও স্পাইসি এবং আচারি স্বাদের কবুতর ভুনার রেসিপি রেডি হয়ে গেল। দেখে জিভে জল চলে আসছে। আর গরম গরম ভাতের সাথে এরকম আচারি স্বাদের কবুতর ভুনা থাকলে আর কোনো কথাই নেই। চেটে পুটে একেবারে প্লেটের পর প্লেট ভাত শেষ হয়ে যাবে। তাই আমি আর লোভ সামলাইতে পারলাম না, টুক করে এক পিস তুলে মুখের মধ্যে দিয়ে দিলাম। আহ, পরানটা শান্তি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ রইল একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।
এবং আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।